রোজা আছেন? ওহো, এখন বুঝছি বুঝছি, তার মানে রোজা আছেন।
একু একু বাড়িতে আছিস?
কেমন হলো রোজার মাস ভাই গেল।
কিরে তুই রোজা নাই নয়? রোজা মাস, রোজা থাকিস না, শরম লজ্জা এককালে সুখ ধুয়ে খাচ্ছিস নাকি? হ্যাঁ, মুখের আগে মুই যে রোজাটা আসো, তুই মুখের আগে ঝালমুড়ি খাচ্ছিস, তোর শরম লজ্জা নাই? হ্যাঁ পদ্মা বেহিয়ার মতো খাবা খাচ্ছিস, যা।
ভাই মুই ছোট ছোট ভাই, মোর ভাই কিসের রোজা? ও রোজা করলে পেটত বিষ হয়।
তাওরা মুখের আগে খাস, শরম লজ্জা নাই, যাতে ঘর যা খা। এই কুদ্দারি সোলগুলোর সাথে সিগারেট গালার বিষ ঘরতে তো কেন? যাক ভালোই টিয়াস নাকছে, পানি এলা খা।
ভাই আমরা আর ছোট ছোট মানুষ, তোমরা বুড়া গাদা মানুষটা রোজা নাই।
উজু করে নিলু, এখন নামাজ পড়বে যাও।
কি খবর ভাই, রোজা আছেন? হ্যাঁ, রোজা আছেন? কিছু কছেন না, আমার রোজা আছেন? রোজা আছেন? ওহো, এখন বুঝছি বুঝছি, তার মানে রোজা আছেন, তাই এতবার স্যাপ ফেলা আছেন। বুঝছি বুঝছি, আর কবে নাই বেলা। তোরা কি প্রতিবারে রোজা থাকেন?
এই জুব্বা, এই জুব্বার আল্লাহ তিরিশটা দিন রোজা থাকে। আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিন বছরে তিনশো পঁয়ষট্টি দিনই রোজা থাকে। এই জুব্বার কোনোদিন রোজা মিস করে না। এই জুব্বারের কোনো মিস রোজা নাই, জুব্বার কোনোদিনই রোজা ফেলায় না। এই জুব্বারের ডিস্কোনারি ডিস্কোনারি কোনো না রোজা নাই। এই জুব্বার প্রতি বছর রোজা করে, প্রতি মাস রোজা করে, খালি আজকের দিনটা তুমি রোজাটা
আহা, আমি পারি না আর পারি না।
ধরা খেয়ে গেলাম নাকি?
আজকে রোজাই নাই, তার মানে তোরা পহেলা রোজাই নাই।
কাকু কইস নে, কাকুই কইস না যে মুই আজকে রোজা নাই। পাছারে তো উঠতে পারো নাই, পাছারে তো উঠতে পারো নাই। সকাল থেকে মুই কিন্তু ভাতও খাও নাই। মনের রোজা হচ্ছে বড় রোজা, পাছারে উঠে খাওয়া পারো নাই, তার কি না খা আমি রোজা থাকি। মনের রোজা বড় রোজা, মুই তিনশো পঁয়ষট্টি দিনই রোজা করবো ইনকে, পাছারেতে না খা মন দিয়ে রোজা খাও না। কাকু কইস না এলে কথা।
মনের রোজা দেখ তো, এটা তো জব্বারের বাড়ি।